T twenty বিশ্বকাপে ভারতের বড় শক্তির জায়গা ব্যাটিং। গ্রুপ পর্ব থেকে সুপার এইট প্রতি ম্যাচে ব্যাট হাতে দায়িত্বের প্রমাণ দিয়েছেন দ্রাবিড় শিষ্যরা। কখনো টপ অর্ডার, কখনো মিডল অর্ডার, দলের প্রয়োজনে হাল ধরেছেন রোহিত, শিবাম দুবেরা। এক বিরাট কোহলি ছাড়া মোটামুটি রান পেয়েছেন সবাই। বিশ্বকাপে ভারতের আনবিটেন রানে নেহাত অবদান কম ছিল না বোলারদেরও। বুমরা আর্শদীপ জুটি যেমন নেতৃত্ব দিয়েছে পেস বোলিং অ্যাটাকে, তেমন স্পিন দিয়ে উইকেটে ছড়ি ঘুরিয়েছেন চায়নাম্যান কুলদীপ যাদব, বাহাতি স্পিনার অক্ষর প্যাটেল। এবার বোলিংয়ে নিজেদের সফলতার রহস্য জানালেন অক্ষর প্যাটেল। মাঠে ক্রিকেটারদের মধ্যে যোগাযোগের কারণেই নাকি প্রতিনিয়ত উইকেট তুলে নিচ্ছেন তারা।
বড় ম্যাচে দলের মধ্যে কথা হওয়াটা খুব জরুরি। বিশ্বকাপে আমাদের কাছে সব ম্যাচই বিগ ম্যাচ ছিল। আমি যখন বোলিংয়ে আসি তখন থেকেই জাদেজা এবং কুলদীপ থেকে উইকেট সম্পর্কে ধারণা নেই। আমরা সব সময় উইকেট নিয়ে কথা বলতে থাকি। যখন দেখি উইকেটে ব্যাটাররা স্ট্রাগল করছে তখন বলের গতিতে হেরফের করি। ওভার বিরতিতে জাড্ডু ও কুলদীপের সঙ্গে কথা বলি এবং অভিজ্ঞতা ভাগাভাগি করি।
চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত দুর্দান্ত ছিল ভারতের পেস ইউনিট। সাত ইনিংস খেলে পনেরো উইকেট নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী আর্শদীপ সিং, যদিও তার ইকোনমি ছিল সাত দশমিক পাঁচ শূন্য। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচ খেলে তেরো উইকেট নিয়ে পঞ্চম স্থানে জাসপ্রীত বুমরা। রানেও বেশ মিতব্যয়ী ছিলেন এই পেসার, ইকোনমি চার দশমিক এক দুই। আর দুই স্পিনার অক্ষর ও কুলদীপ মিলে নিয়েছেন মোট আঠারোটি উইকেট। ফাহিম ইসলাম, সময় সংবাদ।